কারণ মিল্টন মিল্টন আপনার এটা একটা প্রতারণা করছে। আপনার যে ওই বৃদ্ধাশ্রম খুলছে, আর বৃদ্ধাশ্রমের ভিতরে একটা টর্চার সেল আছে, অনেকের নিয়ে ভাই মারধর করছে। তো ভাইয়া যারা লাশ গোসল করা ওনারা মিথ্যাবাদী হয় না, কারণ ওনারা আল্লাহকে ভয় পায়। মিল্টনের মতো ওনারা আল্লাহর বিপক্ষে কাজ করবে না। মিল্টন তো হচ্ছে গিয়া ছোটোবেলার থেকে ওরা দেখছি, ছোটোবেলার থেকে ওরা চিনি, হয় সবসময় খারাপ ছিল। ওদের ভিতর থেকে লাঠি হকি স্টিক নিয়ে দশ বারো জন পোলাপাইন আইসা আমাকে সহ মারধর করে ভিতরে নিয়ে যায়। আমার নাক টাক দিয়ে ব্লাডিং হয়, ভিতরে নিয়ে মারধর করে।
খ্রিস্টান খ্রিস্টান মারা যাওয়ার পরে তাদের নিয়ম অনুসারে তাদের মাটি দিবে। একজন হিন্দু হিন্দু লোককে নিয়ম অনুসারে তাদের ধর্ম অনুসারে মাটি দেয়। একজন মুসলমান মারা গেছে, মুসলমানগুলো ধর্মীয় নীতি মানে কিন্তু সে মাটি দাফন করে নাই। আইন অনুযায়ী তার যে বিচার, সর্বোচ্চ বিচার হলো তাকে ফাঁসির কাছে ঝুলানো হোক।
আমরা বাইরের থেকে অনেক শব্দ শুনছি, কান্নাকাটি চিৎকার চিৎকারের শব্দ পাইতাম, বাট আমরা ভিতরে তাকানোর সাহস পাই নাই। তাকাইলে ডাক নিয়ে ভিতরে মারধর করে চাঁদাবাজির মামলা দেয়। সো আমরা এটার একটা সুস্থ বিচার চাই এবং কি মিল্টনের ফাঁসি চাই। শেষ আমাদের একটাই দাবি, এলাকাবাসী এলাকাবাসী যারা আছে আমরা সবাই মিল্টনের ফাঁসি চাই। কারণ মিল্টন মিল্টন আপনার এটা একটা প্রতারণা করছে। আপনার যে ওই বৃদ্ধাশ্রম খুলছে, আর বৃদ্ধাশ্রমের ভিতরে একটা টর্চার সেল আছে, অনেকের নিয়ে ভাই মারধর করছে। আর তাছাড়া মনে করেন ওই যে লাশ গোসল করায়, লাশ গোসল করানোর পর বাইরে দিয়ে যে রক্ত আসে, রক্তকে এমনি এমনি আসে একটা লাশের থেকে। আমাদের বাইতুস সালাম জামে মসজিদ, আমরা তো এই এলাকা অনেকদিন যাবত আছি, বাইতুস সালাম জামে মসজিদে লাশ গোসল করাইতে গেছে, অবশ্যই আমি ছিলাম না, কিন্তু যারা লাশ গোসল করায় ওনারা তো আর মিথ্যা কথা বলবে না, ওনারা তো আর মিথ্যা কথা বলবে না। এটা কতটুকু সত্য বলতে ভাই, যারা লাশ গোসল করা ওনারা মিথ্যাবাদী হয় না, কারণ ওনারা আল্লাহকে ভয় পায়। মিল্টনের মতো ওনারা আল্লাহর বিপক্ষে কাজ করবে না। মিল্টন তো হচ্ছে গিয়া ছোটোবেলার থেকে ওরা দেখছি, ছোটোবেলার থেকে ওরা চিনি, হয় সবসময় খারাপ ছিল। হঠাৎ করে মানবতার ফেরিওয়ালা হয়েছে, ভাবছি হয়তো মানুষ ভালো হয়েছে। হ্যাঁ ভাই, আমরা ভাবছি যে উনি ভালো হয়েছে, কিন্তু গত তিন চার বছর যাবত এই ধারণাটা আমাদের ভুল হয়ে গেছে। শুধু আমার সাথে ঘটনা ঘটছে এই রিসেন্টলি দুই হাজার চব্বিশ সালে, কিন্তু আমার সাথে হয়েছিল আমার ফ্রেন্ডকে এবং ওর মাকে মারধর করতেছিল কবুতরের বিষয় নিয়ে। আমি ছুটাইতে গেছি, ওর মার বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর, আমি ছুটাইতে গেছি, আমাকে সহ ভিতর মানে মারধর করে, বাইরে ওদের ভিতর থেকে লাঠি হকি স্টিক নিয়ে দশ বারো জন পোলাপাইন আইসা আমাকে সহ মারধর করে ভিতরে নিয়ে যায়। আমার নাক টাক দিয়ে ব্লাডিং হয়, ভিতরে নিয়ে মারধর করে। আমি বলছি ভাই আমার অপরাধ কি? তোর কোনো অপরাধ নাই, তুই আইলি কেন? ওদের কথা হচ্ছে তোর কোনো অপরাধ নাই, তুই আসলি কেন? পরে আমি বলছি ভাই আমি কি ছুটাইতে আসবো না? না, তুই জানোস না এই ব্যাপার, জানোস না তুই। তো আমি অনেক কিছু বলছি, বলার পরে মনে করেন মিল্টন সমাদ্দার যিনি, উনি তো দোতলায় ছিল, দোতলা থেকে বলতেছে ট্রিপল নাইনে কল দে।
আচরণ করতে পারে না, তার কথার আচরণে বোঝা যায় যে একজন সে একজন নব্য কসাই, সে একজন জঘন্যতম আপনার হলো অপরাধী। আর দ্বিতীয়ত হলো যে সে মানুষের মানবতার আড়ালে সে জঘন্যতম অপরাধগুলো, তাদের সাথে খারাপ আচরণ, এবং বিশেষ করে আমরা ধর্মীয় দেখেন খ্রিস্টান খ্রিস্টান মারা যাওয়ার পরে তাদের নিয়ম অনুসারে তাদের মাটি দিবে। একজন হিন্দু হিন্দু লোককে নিয়ম অনুসারে তাদের ধর্ম অনুসারে মাটি দেয়। একজন মুসলমান মারা গেছে, মুসলমানগুলো ধর্মীয় নীতি মানে কিন্তু সে মাটি দাফন করে নাই। জানা জানা আছে না আছে, গোসল না আছে, কাফন কেমনে কি করছে এটা কেউ জানে না। এবং তার ভিতরে কি টর্চার সেল ছিল এটা আল্লাহ মালুম। এখন যেহেতু রাষ্ট্রীয় যে একটা আইন আছে, আইন অনুযায়ী তার যে বিচার, সর্বোচ্চ বিচার হলো তাকে ফাঁসির কাছে ঝুলানো হোক, এটা আমরা চাচ্ছি, এটা আমাদের
না, সে যদি মানবতার ফেরিওয়ালাই হবে,
এটা সত্য তো যাচাই করবে প্রশাসন। আমাদের গোয়েন্দা লোক তো, আমাদের ডিবি প্রধান তো বলছে, ওনারা তো বলছে, ডিবি প্রধান তো উনি বলছেন তার তদন্ত করবে, রিমান্ড বিষয় ইয়া করবে। যে।